নমস্কার বন্ধুরা, Hi Care pigeon থেকে আপনাদের কাছে এসেছি আজকে একটি বিশেষ কারণ নিয়ে। এই যে বাচ্চাগুলোকে দেখছেন, খুব ভালো ব্লাডের বাচ্চা। তো এই বাচ্চাগুলো আমার কাছে অনেকেই চেয়েছে। আমার এক সাবস্ক্রাইবার বন্ধু ভাই আমাকে কথা দিয়েছিল বা বলেছিল যে দাদা বাচ্চা কাউকে দেবেন না, আমি গিয়ে বাচ্চাগুলো নিয়ে আসব। বাট সে কোনো কারণে আসতে পারেনি। আমাকে কথা দিয়েছিল, ইভেন বারংবার আমাকে ফোন করে বলেছে দাদা বাচ্চা কাউকে দেবেন না, আমি কিন্তু এই দিন আসছি, আপনার থেকে বাচ্চা আমি নিয়ে যাব। তো সে আমার কাছে আসেনি, তাই আমি ঠিক করলাম যে বাচ্চাগুলোকে আমি আর রাখবো না। তো বাচ্চা আমি দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন এখনই বাচ্চাকে দেখুন, এই যে বাচ্চাটা দেখুন চোখ এরম বাইরে বেরিয়ে এসছে, দেখুন, এই দেখুন, দেখতেই বুঝতেই পারছেন যে বাচ্চা কীরকম হবে। আরও দেখাই, অন্যগুলোকে দেখাই, দেখা দাঁড়ান। এটা দেখুন, এটা চোখে হালকা একটা পক্স এসেছিলো, কমে গেছে এটা। পুরো পায়রার গেট আপ আপনারা দেখুন, দেখুন এই যে পায়রাটা দেখুন, সাদার ওপরে আছে এটা। দেখুন চোখ দেখুন, এখনই এদের চোখ দেখুন, দাঁড়ান দেখানোর চেষ্টা করি। দেখুন, ওদিকে একটা আছে দেখুন, দেখুন এই বাচ্চাগুলো একদম বিন পরের চিচি বাচ্চা আছে। কারোর যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, কেন আমি আর এই বাচ্চাগুলো আশা করছি আর রাখবো না, কেন আমাকে কথা দিয়ে উনি আর আসেননি। তারপরে আমি ফোন করাতেও দুদিন একদিন ফোন করাতে উনি বলল ঠিক আছে দাদা রাখুন, কালকে আসছি। তারপরের দিনও আসেনি, ফোন করাতে উনি ফোন কেটে দিয়েছেন। যে কারণে আমি কিন্তু বাচ্চাগুলোকে এবার ভাবছি যে আমি দিয়ে দেব। সরি, প্রচুর রোদ তো ছাদে, ভিডিও করতে হচ্ছে। দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে কীরকম বাচ্চা। দেখুন খুব ভালো ব্লাড লাইন। দেখুন আপনারা পায়রাটাকে আমি আপনার এখান থেকে দেখাচ্ছি, এর কিন্তু মাথায় লাল ফুল আর লেজ আর ডানা লাল। জানি না, আরে রে রে, আয় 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 আয়। একটি বাচ্চা ফট করে বেরিয়ে গেল, একটি বাচ্চা ফট করে বেরিয়ে গেল। দাঁড়ান আপনাদেরকে দেখাই, একদম বিন পরের বাচ্চা, বাচ্চাটা একদম বিন পরের বাচ্চা। যদি কোনোভাবে মিস হয়ে যায় বাচ্চাটা, যা ঢোক, ঢোকানোর চেষ্টা করছি আমি। ঢুকে গেছে, thank god. দেখুন, আর একবার ভালো করে দেখিয়ে দিই। দেখুন, এই যে এটা লাল ফুল, হ্যাঁ, লেজটাও দেখুন। আর ওটা মোস্ট প্রবাবলি আর একটা বাচ্চা কালদমা হবে। এই বাচ্চাটা মোস্ট প্রবাবলি কালদমা, লেজ কিন্তু কালো আসছে পুরো। এটা দেখুন, এরও কিন্তু দেখুন, এরও দেখুন চোখ বাইরের দিকে বেরোনো আছে। হুম।